হয়, তখন এই বাংলাদেশকে নিয়ে আপনি যে স্বপ্নগুলো দেখেছিলেন, যারা সেই স্বপ্নগুলো বাস্তবায়নের লড়াইয়ে নামতে চান, আমি তাদেরকে অনুরোধ করব এই নভেম্বরের 20 তারিখ পর্যন্ত আপনাদের হাতে সুযোগ রয়েছে। আপনি একজন কৃষকের সন্তান হন, শ্রমিক হন, কিংবা যেই পেশার মানুষ হন না কেন, এনসিপির কার্যালয়ের দরজা আপনার জন্য খোলা। এই নভেম্বরের 20 তারিখের মধ্যে বাংলাদেশের যে কোনো আসন থেকে আপনি আপনার মনোনয়নপত্র সংগ্রহ করুন। আমরা যদি একসাথে বাংলাদেশের পন্থার যারা মানুষ, যে ভালো মানুষেরা রয়েছে, একসাথে লড়াইয়ে নামতে পারি, আগামীর বাংলাদেশে কোন ধরনের অপকর্মকারী, কোন ধরনের চাঁদাবাজ, দখলদার, ক্ষমতার অপব্যবহারকারী আগামীর বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবে না। আগামীর বাংলাদেশে
মুক্তি, ভাইয়ের শক্তি,
আগামীর বাংলাদেশে
জনগণের মুক্তি।
আগামীর বাংলাদেশে ভালো মানুষদেরকে শুধুমাত্র কোনো মার্কা, দল, ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আপনারাও 24-এর জুলাই অভ্যুত্থানে আপনারা জুলাই রেভলিউশন করেছেন। আগামীর 26-এর নির্বাচনে আপনাদেরকে এনসিপির পক্ষে, বাংলাদেশ গড়ার লড়াইয়ের পক্ষে ব্যালট রেভলিউশন করতে হবে। ইনশাল্লাহ
কোন দল কি আছে? বাংলাদেশের কোন দল আছে? কোন সে দল? আরো জোরে।
ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আগামীর সংসদ নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব করে জনগণের কণ্ঠস্বর হয়ে 300 আসনে নির্বাচন করে জনগণের প্রতিনিধি হিসাবে আগামীর সংসদে আমরা জনগণের প্রতিনিধিত্ব করব সরকারি দল হিসেবে। আপনারা সবাই এই লড়াইয়ে থাকবেন, সবার সাথে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আচ্ছা, আমরা সবাই একসাথে একটা এনসিপি স্লোগান দিই। ভাই, কোনো প্রশ্ন আছে?
বউ তুমি আমার পায়ের উপর বউ,
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা একটু সবাই চুপ থাকবেন।
পায়ের উপর বউ তুমি,
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কারেন্ট ইস্যুতে যদি কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে আমরা দুই তিনটে কোশ্চেন নিতে পারি, কিন্তু আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আজকের এই প্রোগ্রামটা পঞ্চগড়কে কেন্দ্র করে সারজিস আলম এখানে ফর্ম তুলেছেন, পুরো বাংলাদেশের অন্যতম সবাই যাকে চিনে, এটা একটা ফেস্টিভ মোমেন্টের মধ্যে আমরা যেতে চাচ্ছি। আমরা বুলেট রেভলিউশন ক্রস করে এসেছি, এখন ব্যালট রেভলিউশনে আমরা যেতে চাচ্ছি। আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে চাচ্ছি। আমরা আর কোনো বাংলাদেশের রক্তপাত হানাহানি চাই না। আমরা চাই ভোটের মাধ্যমে যারা সবচেয়ে ভালো মানুষ পার্লামেন্টে যাবে, তারা পার্লামেন্টে গিয়ে গুন্ডামি, সন্ত্রাসী, চাঁদাবাজি করবে না, ভালো কথা বলে আমাদের ভালো সংস্কার উপহার দিবে। আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারবো। এই পরিস্থিতিতে যেটা আছে সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি দল গঠন হয়েছে, আমরা অংশগ্রহণ করছি এবং আশা করি যে আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের নিবন্ধন, যেহেতু 12 তারিখে নিষ্পত্তি হওয়ার কথা, এখন আমরা এটা দাবিদার, নিষ্পত্তিতে এখনো তারা বলে নাই যে কেউ আমাদের যে পার্টির যে নিবন্ধন সেখানে কেউ তারা আপত্তি দিয়েছে। সো এই জায়গায় আমরা ধরে নিতে পারি আমাদের নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আমরা দ্রুতই আমাদের যে রেজিস্ট্রেশনের যেই সার্টিফিকেট এটা পাবো এবং আমাদের যে মার্কা শাপলাকলি মার্কা, শাপলাকলি মার্কাতে আমরা পুরো বাংলাদেশে একটি ব্যালট রেভলিউশন করব। যে আপনারা কয়েকটা প্রশ্ন করবেন, আমরা প্রশ্ন করে তারপরে সবাই একটু স্লোগানের মাধ্যমে প্রোগ্রাম শেষ করব।
করতে চাই
আগামীকালকে শেখ
সারজিস ভাই, পঞ্চগড়ের
ভাই, একটু দাঁড়ান।
হাসিনার রায় হবে, তো সেই রায় নিয়ে আসলে আপনাদের দলের
সন্তান হিসেবে এবং সাংবাদিক হিসেবে একটা প্রশ্ন করতে চাই পরে।
দাঁড়ান, শেষ করি।
ভাই, আগামীকালের রায় নিয়ে।
অপিনিয়ন জানতে চাচ্ছি, এটি একটি বিষয়। আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ৮ দল যে ৫ দফা দাবিতে আন্দোলন করছিল তারা সেইখান থেকে সরে এসেছে, তো সে বিষয়ে আপনাদের দলের মতামত।
আচ্ছা, আমি একটু যুক্ত করি তার সঙ্গে। আগামীকাল একটা যেহেতু রায় হওয়ার কথা আছে, তারা একটা শাটডাউন কর্মসূচি আপনাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা দলই রাজপথে থাকবে, আপনাদের অবস্থানটা কি হবে আগামীকাল এটা একটু সংক্ষেপে।
আপনারা জানেন আমাদের যে ছাত্র শক্তি শাহবাগে মশাল মিছিল করতেছে, আমাদের প্রত্যেকটা সংগঠনের প্রোগ্রাম থাকবে মাঠে এবং আমরা চাই এই যে জন নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হলো জননিরাপত্তা বিধান করা। আমরা আমাদের রাজনৈতিক যে অবস্থান রয়েছে, কর্মসূচি রয়েছে সেটা পালন করব, কিন্তু আমাদের কাজ নিরাপত্তা বিধান করে না, এটা আইন শৃঙ্খলা বাহিনীকে করতে হবে। এবং এই সরকারের যদি নিরাপত্তা এখন না দিতে পারে তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশনটা কিভাবে হবে? সেই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আপনি নিরাপত্তা বিধান করুন। কিন্তু আপনারা দেখেছেন পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু ট্রাস্টের জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীকে গড়ে তোলা হচ্ছে। আমরা আশা করব পুরো পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা হোক, র্যাব এবং অন্যান্য যে বাহিনী, আমরা তো র্যাবের কথা বিলুপ্ত হয়ে বলেছিলাম, যদি তারা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে পারে আমরা মনে করি সুন্দর বাংলাদেশে আইন শৃঙ্খলা পাবো। এবং আমাদের রাজপথে কর্মসূচি থাকবে এবং আমরা সরকারকে আহ্বান জানাবো যে সরকার জনগণের কাছে আবেদন জানাতে পারে যাতে সমাজে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা কোনো উৎপাত না করতে পারে। কখনো তারা ডাকাত হয়ে আসে, কখনো তারা ককটেল সন্ত্রাস হয়ে হিসাবে আসে, কখনো তারা বাসে হলে আগুন সন্ত্রাস হয়ে হিসাবে আসে। তা আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ জনগণ ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো আর ফেসিবাদী আচরণ করতে পারবে না। এবং শেখ হাসিনার রায় হচ্ছে এটা বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে এবং বাংলাদেশে যে বিচার বিভাগ এখনো বিরাজমান আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু আমরা সাথে সাথে ভারত সরকারকে আহ্বান জানাবো যে আপনাদের এখানে বাংলাদেশে যে খুন করেছে, গুম করেছে, খুনি হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন বাংলাদেশে। আপনাদের সাথে আমরা ন্যায্য সমতার ভিত্তিতে সম্পর্ক চাই, কিন্তু বাংলাদেশের কোনো খুনি আসামি, দাগি আসামিকে যদি আপনারা আশ্রয় দিয়ে রাখেন।